বইমেলা মানেই বইয়ের উৎসব, জ্ঞান, গবেষণা আর সাহিত্যপ্রেমীদের মিলন মেলা। তবে 2025 সালের বইমেলায় ভিন্ন এক চমক দেখা গেছে। এবারের মেলায় যুক্ত হয়েছে বক্সিং মেশিন। বই কেনার পাশাপাশি এই মেশিনে বক্সিং করে নিজেদের শক্তি পরীক্ষার সুযোগ পাচ্ছেন দর্শনার্থীরা। মাত্র 20 টাকায় পাওয়া যাচ্ছে ব্যতিক্রমী এই বিনোদন। বইমেলায় নতুন এ সংযোজন মেলায় আসা দর্শনার্থীদের বিনোদনের মাত্রা আরও বাড়িয়েছে। বিশ্বজুড়ে বিভিন্ন বিনোদন পার্ক, শপিং মলে বহুল ব্যবহৃত এই মেশিন এবার স্থান পেয়েছে বইমেলায়, যা অনেকের জন্য নতুন অভিজ্ঞতা হয়ে উঠছে। বইমেলায় ঘুরতে আসা দর্শনার্থীরা এই নতুন সংযোজন নিয়ে দারুণ উচ্ছ্বসিত।
এগুলা আগে হয় নাই, তো মেলায় আসছি, তো এই কারণে দেখলাম আর কি জিনিসটা। আগে ভিডিওতে দেখলাম তো, তাই আর কি চেষ্টা করলাম যে দেখলাম কিরকম ভালো লাগলো।
কত পর্যন্ত উঠেছে?
তো মাত্র 20 টাকা, বেশি না।
স্কোর কত পর্যন্ত উঠেছে?
আমার উঠছিল 827। তো দেখতেছি সবাই মারতেছে, তো আমরাও আর কি চেষ্টা করলাম যে মারার জন্য।
ফার্স্ট টাইম এটা। অনেক ভালো লাগছে যে 800-র উপর উঠাতে পারছি।
বক্সিং মেশিনের উদ্যোক্তারা জানান, এটি শুধুমাত্র বিনোদনের জন্য যুক্ত করা হয়েছে এবং ইতোমধ্যে দর্শকদের মধ্যে ব্যাপক জনপ্রিয় হয়ে উঠেছে।
আমি আমার ছোটো ভাই দুজন মিলে করলাম। আমি দুইবার করছি, কিন্তু আমার ভাগ্য হাতের সারি লেগে গেছে, এই জন্য আমি ভালো করতে পারি নাই। কিন্তু আমার ভাই 825 করে 27 করে ফেলছে, ও ভালো করছে। আচ্ছা, অনুভূতি আসলে অনেক ভালো। আগে বাইরে দেখতাম, এখন হচ্ছে বাংলাদেশের দেখতেছি। আমার মনে হচ্ছে ভালো, সবাই আসতে পারেন, নিজে একটু ট্রাই করতে পারেন, শক্তি দেখাতে পারেন কতটুকু শক্তি আছে। আমার হচ্ছে খুবই খারাপ, 420 ছিল আমার, আমার ছোটো ভাই 827 করে ফেলেছে।
বইপ্রেমীদের জন্য এটি যেমন একটি ব্যতিক্রমী অভিজ্ঞতা, তেমনি বিনোদনেরও নতুন মাত্রা। তাই এই অভিজ্ঞতা উপভোগ করতে চাইলে ঘুরে আসতে পারেন বইমেলা থেকে। তাহনিয়া ইয়াসমিন, প্রতিদিনের বাংলাদেশ।